My friend, this is Amit Shah and this is me.
তুমি Hello everyone, আমি এখন So Assalamualaikum everyone, good afternoon, welcome back to shakib's Diarie channel. So আজকে হইলো মানডে, অ্যাজ ইউজুয়াল আমার আমরা ফ্রেন্ডের অফ থাকে। সো বেসিক্যালি এখন আমি ফাহমিদের বাসা যাইমু। He's cooking something, let's see, I'm gonna join with him. And আজকের vlog kind of like uh, daily vlog আল্লাহ হইব, and I'll show you something what we do uh, in our day off and আমরা কিতা অ্যাক্টিভিটি করি। So so basically যেদিন অফ থাকে এই সময় অনেক কাম থাকে। সো আজকে সকাল সকাল উঠছি, এখন বড় ইমু আমরা মেকআপ লাগে না, আমরা ফোনে মেকআপ লাগে না। সো একটু হালকা পানি দিয়ে হইলেও আর একটু হালকা মেকআপ হইলো আমার সুন্দর লাগে, কজ রোদ লাগে এই সাইডে দিয়ে আপনার দাঁড়াই শোনার লাগে। সো অলরেডি রেডি হয়ে গেছি, let's go and inshallah we're gonna make something different today. Uh, let's be with us and let's see. আচ্ছা, আমরা কোনো আমরা পয়েন্টে at least end of the day আমি একটা জিনিস কইম, আমরা পয়েন্টে কোনো প্ল্যান করি কোনটা হয় না, আমি বারোইমু। So let's see, I'm gonna take a lunch with Fahmid, then maybe we'll call Miad bhai, then we may go outside anywhere. Let's see. Thank you guys for stay with me. Take care. The thing is, আমি বারোইতাম আসলাম আর বাড়ির সময় আমার ঘরের যে চাবি আছে বা জিও আছে, আনফর্চুনেটলি একটা ঘটনা ঘটে গেছে, আমি চাবি ভিতরে তো বার হয়ে গেছি। তখন তো দরজা আনলক, আমি বাড়ি উবাত। সো আমার ঘরের চাবি একজনের কাছে আছে, সো আমি গিয়ে ঘরের চাবি তার কাছে আনতে হইব, কিছু করার নাই। আমি বই রয়েছি, আমি ওয়েটিং। এখন অলমোস্ট ফোর থার্টি। আমার ফাহমিদে কইছিল যাইতাম ফোর ও ক্লক, বাট এখন যাইতে যাইতে around as I believe যাইতে যাইতে যাব সাড়ে পাঁচটা। So I make always late, I can I can feel that. আমি বই রয়েছি, আমি বাসার নিচে। সো আমার ভাই একজন আইবা, তার লেগে আমি চাবি পিক আপ করবো, then I'll come back. Oh, so right now finally I got somebody. Uh, Apu ভাই আইরা, তার ফোন দিছিলাম, যেহেতু তাই hamtramck হইন আমার নেইবার, সামনে কইলাম ভাই আপনি ফ্রি আছেন নি, আইতে পারবা না, আমার পিক আপ করতে পারবা না, চাবিটা বলে গেছি। সো তাহলে ওকে সরি, তার দুই মিনিট লাগবো। সো আমি ইনস্টেড অফ মিয়াদ ভাই আমি অপু ভাইরে পাইছি, কারণ মিয়াদ ভাই ওয়ানের থেকে আইতে হইব। It will take huge amount of time. So দেখি। So basically the একটা হইলো আমরা বাসার গল্লি, একটা হইলো গিয়া লাইক লোকাল স্ট্রিট, আর একটা হইলো গিয়া hamtramck জোসেফ কম্পো, সামনে হইলো গিয়া ইত্যাদি করে গেছে। সো আমি ভিডিওটা করলাম।
So right now আমি এখন ফ্রি এর মাঝে আছি। Between this time. Hi, how are you? Hi, my friend, how are you? I'm good, bro.
You can pull up to the driveway.
Okay, brother. Okay, I'm on my way. So right now, I'm at Fahmed Chai house. Hi, bro. How are you?
What's up, people? How are you?
This is my friend. This is not my friend. This is my college at Tukra. This is my heart. This is my love. This is my girlfriend.
All right, let's go. Let's go. I'm hungry, man. Let's go.
You're hungry?
Yep.
We'll see you next video. So right now, আমি এখন ফাহমিদ চাইয়ের বাসায় আছি। এটা কি আপনার বাসা ভাইয়া? So কতদিন হলো আপনি এখানে আছেন? What do you do for living?
I just relax.
এখন আপনারা দেখবেন ফাহমিদ চাই কি তৈরি করেছেন। Wow, wow, wow! বন্ধু, তুমি যাকে বিয়ে করবে সে সুখী হয়ে যাবে বন্ধু। দেখি যাওয়ার জন্য দাদা হোর বাড়ি আইছে।
I don't know.
চিকেন দিয়া ডিম, এটা কি আর এটা হলো বিখ্যাত মৌলভীবাজারের। I'm so proud of you, man. Hello.
Hi, how are you?
My friend, this is Amit Chai and this is me. We are doing we are doing vlog.
What's up, people? How are you? <laughs> It's our first vlog. <laughs> Stay tuned.
এটাই বাস্তব,
Like, comment, subscribe.
এটাই বাস্তব।
এই দেখেন আমাদের গাড়ি। I
Oh, wow! Millionaire, you're fucking millionaire. Wow! See you guys.